রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 জানুয়ারি 2023 রোজ শুক্রবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির এবিএস কোম্পানি সেক্সিমেনের সেরা তিনটি ভারতীয় বকনা প্রদর্শন করব। প্রত্যেকটার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। চলেন তাহলে যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে গরুগুলা সঠিক যেটা বয়স, জাতমান এবং দরদাম সম্পর্কে আপনাদের মাঝে ধারণা দেব। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বকনাটা প্রদর্শন করতেছি, এটি 92 নম্বর টেকের হাই কোয়ালিটির অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানি সেক্সিমেনের একটা ঠান্ডা স্বভাবের বকনা। দর্শক, বকনাটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। দেখেন এর মাথাটা অনেক ছোট এবং কান অনেক ছোট, চোখগুলা বড় বড় এবং জিভা একদম সাদা হবে। দেখেন এর মুখ, ঠোঁট দেখেন একদম গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি সাদা, জিভাটাও দেখেন একদম খুবই হাই পার্সেন্টেজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই জাতমান কোয়ালিটি, ভালো মানের কিন্তু একটা বকনা। এবং চামড়াটা দেখেন একদম পাতলা, চামড়াটা অনেক পাতলা হবে, যেখানে হাত দিবেন নরম এবং কোমল একটা বকনা। দেখেন এর ঘাড় নাই, দর্শক দেখতে পাচ্ছেন গজ বা ঘাড় নাই এবং এল প্যাটার্নে সর্বোচ্চ মানের একটা বকনা। মাজাটা দেখেন একদম চওড়া, অনেক হাই কোয়ালিটি বকনা হবে এটা। লেজটা দেখেন অনেক ছোট, লেজটা অনেক চিকন, হাটের উপরে প্রসাবের রাস্তাটা কিন্তু অনেক ছোট। দর্শক দেখতে পাচ্ছেন। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে প্রদর্শন করি, দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে বাটগুলা থাকা দরকার সেই বাট কোয়ালিটি অনেক ভালো। এই বকনাটা বয়স হবে 11 মাস, এই বকনাটা বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা এবিএস কোম্পানি সেক্সিমেনের ভারতীয় বকনা। দেখেন বকনাটা একদম ঠান্ডা স্বভাবের, খুবই হাই কোয়ালিটির বকনা। দর্শক এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। 96 নম্বর ট্যাকের হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা এবিএস কোম্পানি সেক্সিমেনের। দেখেন মাথাটা কত ছোট, জিবাটা একদম সাদা, গলাটা কিন্তু অনেক চিকন, গলাটা অনেক চিকন এবং লম্বা। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটা বকনা। চামড়া দেখেন একদম পাতলা হবে, চামড়া অনেক পাতলা। দেখেন যেখানে হাত দিবেন চামড়া কিন্তু অনেক পাতলা এবং মাথাটা অনেক ছোট, খুব ভালো মানের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের কিন্তু একটা বকনা। দর্শক দেখেন এর পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গজ বা ঘাড় নাই, বিগ বডির একটা বকনা এবং মাজারা কিন্তু অনেক চওড়া, পিছনটা কোমরটা একদম চওড়া হবে।
এল প্যাটার্নের দেখেন দর্শক, এবং লেজটা অনেক ছোট হাঁটুর উপরে, এবং বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। চারটা বাট চার জায়গায়, নিপিল গিলা হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে বাট নিপিল থাকে সেই নিপিলই রয়েছে। খুবই ভালো মানের বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের টপ কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সিমেনের বকনা বাছুর। আর আপনারা জানেন হিলি বর্ডার থেকে ভালো মানের বকনাগুলা আপনারা ক্রয় করতে পারেন। আর দেখেন কালো পাকড়ার সংমিশ্রণে এই বকনাটা, এ সমস্ত রিয়েল অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মানের বকনা। প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, এই বকনাটার বয়স হবে 8 থেকে 8.5 মাস, কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল বড় মানের একটা দুধের গাভী হবে এই বকনাটা। তো দর্শক, এবারে 3 নম্বর বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি, এ গ্রেডের এবং লাস্ট বকনা। দেখেন এর কানটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, মাথাটা অনেক ছোট এবং খুবই এ গ্রেডের একটা বকনা। দেখেন গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চামড়া একদম পাতলা হবে। চামড়া দেখান, চামড়া একদম পাতলা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা এবং খুরগুলা একদম স্ট্রেট, মাথাটা অনেক লম্বা, খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গজ বা ঘাড় নেই, মাজাটা একদম চওড়া হবে, কোমরটা দেখেন একদম চওড়া, এল প্যাটার্নের হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল এ গ্রেডের বকনা। লেজটা দেখেন অনেক ছোট, দর্শক দেখতে পাচ্ছেন। আর দেখেন বাট কোয়ালিটিগুলা অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বাট খুব ভালো মানের বাট, বাট কোয়ালিটি অনেক সুন্দর। এসব খুবই এ গ্রেডের বকনা, এল প্যাটার্নের। এটার বয়স হবে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 সেক্সিমেনের বকনা। এসব অনেক বড় মানের গাভী হবে দর্শক। তো বকনা ক্রয় করার সময় জাতমান কোয়ালিটি নির্ণয় করাটা সবচেয়ে বড় বিষয়। আর একটা বিষয় দেখেন এর পিছনটা দেখেন একদম এল প্যাটার্ন, লেজ অনেক ছোট এবং চিকন এবং গজ বা ঘাড় নেই, কানটা অনেক ছোট, এখন শিং গজায় নেই, 9 মাস বয়সের একটা বকনা, মাথাটা অনেক লম্বা এবং চিকন। দেখেন জিবাটা একদম সাদা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিবাটা একদম সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের বকনা। দর্শক আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল। উন্নত মানের বকনার জাত চিনতে, জানতে এবং সংগ্রহ করতে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, তিনটা বকনার দাম আমরা নির্ধারণ করেছি 2,50,000 টাকা ফিক্স। আপনারা যে তিনটা বকনার প্রদর্শন দেখলেন, বকনাগুলার জাত মান কোয়ালিটি খুবই ভালো। প্রত্যেকটা বকনা হাই কোয়ালিটি বকনার মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা চিহ্ন এবং বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এই বকনাগুলো নিয়ে যদি কোনো খামারি খামার শুরু করে, কোনো উদ্যোক্তা যদি লালন পালন করে, তাহলে ইনশাল্লাহ খামার করে লাভবান হতে পারবেন। আর এই তিনটা বকনার প্রাইস রাখবো আমরা 2,50,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, বলে বকনাগুলো কনফার্ম করবেন। এছাড়া এসে দেখে শুনে আমাদের খামার থেকে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।